পাওনা দূর দূরান্তের মানুষের সঙ্গে
শংকরপুর, শংকরপুর, শংকরপুর চলে এসেছি। শংকরপুর দীঘা জগন্নাথ ধাম। দেখুন আপনারা, দীঘা জগন্নাথ ধাম।
আপনাদের
শুভ ষষ্ঠী শুভেচ্ছা,
কোন রকম কোনো অসুবিধা হলে দেখুন আমাদের কর্তা ব্যক্তিরা
শুভ ষষ্ঠীর শুভেচ্ছা। দীঘার জগন্নাথ ধাম, দীঘার জগন্নাথ ধামে চলে এসেছি, দীঘার জগন্নাথ ধামে চলে এসেছি এখন।
অফিসাররা রয়েছে, তাদের নানাবিধ কাজের দায়িত্ব।
আপনারাও চলে আসুন দীঘার জগন্নাথ ধামে।
আর ওনাদের জগন্নাথ দেবের আশীর্বাদ বর্ষিত হোক।
দীঘার জগন্নাথ ধাম চলে এসেছি শংকরপুর। দেখুন বন্ধুরা, এই যে ওপরে আছে চৈতন্যদেব, দেখুন আছেন চৈতন্যদেব।
এই কামনা। দুর্গা পূজা
দেখুন বন্ধুরা কি সুন্দর বানিয়েছে দীঘার জগন্নাথ, দীঘার জগন্নাথ ধাম চলে এসেছি আমরা। দেখুন আপনারা সবাই চলে আসুন। দু হাজার পঁচিশ সাল, আপনারা শুভ ষষ্ঠী, মহা শুভ ষষ্ঠী শুভেচ্ছা নেবেন, আন্তরিক শুভেচ্ছা নেবেন আপনারা।
সেই দুর্গাপুর ফরিদপুর ব্লক পুলিশ প্রশাসন অগ্নি নির্বাপন দপ্তর দপ্তর সহ সকল স্বেচ্ছাসেবী ও সামাজিক কৃতজ্ঞতা।
তারপর দেখুন দর্শকরা সবাই এসেছেন, আপনারাও আসুন। প্রত্যেক দর্শক মন্ডলী এসেছেন দেখুন। তাহলে আজকে শুভ ষষ্ঠী, শুভ ষষ্ঠী, দীঘার জগন্নাথ ধাম, শংকরপুর, দুর্গাপুর চলে এসেছি এখন দীঘার জগন্নাথ মন্দির। দেখুন জগন্নাথ মন্দিরে এখন আমরা
জগন্নাথ প্রভু জগন্নাথ।
প্রবেশ করেছি।
শ্রীকৃষ্ণের
জগন্নাথ মন্দিরে আমরা জগন্নাথ ধামে পৌঁছে গেছি বন্ধুরা। এই যে জগন্নাথ ধাম, দেখুন জগন্নাথ ধামে চলে এসেছি। তাহলে আপনারা চলে আসুন। কি অসাধারণ করেছে একবার দেখুন প্যান্ডেল, দেখুন একবার।
সত্যি সত্যি জগন্নাথের এখানে অবতীর্ণ হয়েছে, একটা আলাদাই ফিলিংস আসছে, আলাদাই ভাইবস দিচ্ছে, তাই না?
দেখুন বন্ধুরা, জগন্নাথ ধাম চলে এসেছি, দীঘা জগন্নাথ ধাম। আমরা তো সবাই চলে এসেছি জগন্নাথ ধামে, তা আপনারা চলে আসুন। একদম দীঘাতে পৌঁছে গেছি। দেখুন দীঘা মনে হচ্ছে তো, দীঘা ঠিক কি না বলুন বন্ধুরা? দীঘা মনে হচ্ছে, শঙ্করপুর দুর্গাপুর, একদম দীঘার জগন্নাথ মন্দির আদলে। দেখুন প্যান্ডেল বানানো হয়েছে একদম দীঘার জগন্নাথ মন্দির। কি অসাধারণ কাজ, দেখুন একবার নিখুঁত ভাবে কাজ। তাহলে আপনারা আজকে শুভ ষষ্ঠী শারদীয়ার শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করবেন। আজকে শুভ মহাষষ্ঠী, আন্তরিক শুভেচ্ছা সবাই মিলে বন্ধুরা আপনারা সবাই গ্রহণ করবেন। এবং দীঘার জগন্নাথ মন্দির আপনাদের কেমন লাগছে জানাবেন, অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগছে দীঘার জগন্নাথ মন্দির। তাহলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের প্রচুর প্রচুর করে শেয়ার করে দেবেন। কমেন্ট করে বলবেন দীঘার জগন্নাথ ধাম মন্দির আপনাদের কেমন লাগছে জানাবেন। দেখছেন তো বন্ধুরা কি অসাধারণ দীঘার জগন্নাথ মন্দির, আপনারা না এসে থাকতেও পারবেন না।
কি অসাধারণ।
দেখুন এমন সুন্দর, না এলে তো মিস করবেন আপনারা অবশ্যই, যদি না আসেন মিস করবেন। আসুন জগন্নাথ দেব, দীঘা জগন্নাথ দেব দর্শন করুন, সার্থক হয়ে যাবে জীবন আপনাদের, ধন্য হয়ে যাবে জীবন একদম। দেখছেন তো বন্ধুরা, মন দিয়ে দেখুন, মন প্রাণ দিয়ে দেখুন দীঘার জগন্নাথ ধাম দারুণ ব্যাপক করেছে, একদম দীঘা থেকে উঠে এসেছে দেখুন জগন্নাথ ধাম, একদম দেখলে জীবন সার্থক হয়ে যাবে দেখুন। তারপর আজকে প্রচুর ভিড় হয়েছে জানেন তো বন্ধুরা, অনেক দর্শক আজকে শুভ ষষ্ঠী, মহা ষষ্ঠীর দিনে আজকে প্রচুর ভিড় হয়েছে। দেখুন আপনারা, ভিড় হয়েছে প্রচুর, সবাই দেখতে এসেছে ঠাকুর। আপনারাও চলে আসুন ঠাকুর দেখতে, আমরা সবাই চলে এসেছি ঠাকুর দেখতে। দেখুন দীঘার জগন্নাথ ধাম,
আরে এ চনা এ।
দেখুন দেখুন জগন্নাথম, দেখুন জয় জগন্নাথম। আপনারা সবাই বলুন জয় জগন্নাথম। বন্ধুরা আমরা সবাই বলছি জয় জগন্নাথম, আপনারা সবাই বলুন জয় জগন্নাথম। কি দারুণ মন্দির দেখুন, দেখুন দেখুন একবার দেখুন জগন্নাথ মন্দির, দেখুন বন্ধুরা জগন্নাথ মন্দির দেখুন, জগন্নাথ মন্দির দেখুন। জীবন জীবনগুলো সার্থক করুন। দীঘার জগন্নাথ মন্দির দেখুন, দর্শন করুন, জীবনগুলো সার্থক করুন, সার্থক হয়ে যাবে জীবন আপনাদের। দেখছেন তো কি দারুণ জগন্নাথ দেবের মন্দির। দেখুন দীঘাতে চলে এসেছি এখন। দেখুন শঙ্করপুর, মনে হচ্ছে তো একদম এখন আমরা পৌঁছে গেছি দীঘাতে। দেখুন মন্দিরগুলো দর্শন করুন আপনারা, দেখুন আপনাদের কি ভালো লাগবে। দেখুন একবার দেখতে কি ভালো লাগছে, দেখুন একবার কত পরিশ্রম করে বানিয়েছে বলুন তো, ভাবুন তো একবার এই জগন্নাথ মন্দির। হ্যাঁ চলে আসুন ঠাকুর দেখতে, দীঘা জগন্নাথ ধাম, জয় জগন্নাথম। কোথায় বলুন তো? শঙ্করপুরে, শঙ্করপুরে হয়েছে। চলে আসুন তাহলে আপনারা, শঙ্করপুরে পৌঁছে গেলেই দেখবেন একদম চলে এসেছেন। অসাধারণ, দেখুন অসাধারণ, অসাধারণ। জয় জগন্নাথ মন্দির, জয় জগন্নাথ ধাম, জয় জগন্নাথ ধাম দীঘা, দীঘাতে জয় জগন্নাথ ধাম পৌঁছে গেছি দীঘাতে। জয় জগন্নাথ ধাম, জয় জগন্নাথম, জয় জগন্নাথ ধাম। একদম সূক্ষ্ম কাজ, দেখুন নিখুঁতভাবে কাজ। জগন্নাথ ধাম দীঘাতে বানানো হয়েছে।
नहीं पड़ेगा मुझे
কোথায় বলুন তো বন্ধুরা? শঙ্করপুর।
मुंडी खड़ी नीचे
শঙ্করপুর এলেই আপনাদের মনে হবে এখন আমরা দীঘাতে পৌঁছে গেছি, মনে হবে। দেখুন বন্ধুরা জগন্নাথ ধাম,
দাও ফটো তুলতে দাও।
দীঘা জগন্নাথ ধাম। তাই তো বলছি বন্ধুরা, দেখুন জগন্নাথ ধাম, আপনারা আসুন, জীবন সার্থক করুন জগন্নাথ ধামে। তারপর আপনাদেরকে একবার আপনাদেরকে একবার দেখাতে চাই মানুষের ভিড়, প্রচুর ঠাকুর দেখার ভিড়। দেখুন ভিড় দেখাচ্ছি একবার, জগন্নাথ ধামে ভিড় দেখুন, জয় জগন্নাথ ধাম, ভিড় দেখুন একবার, ভিড়গুলো একবার দেখুন, প্রচুর মানুষের ভিড় দেখছেন।
ভিড়গুলো একবার দেখুন বন্ধুরা, ভিড়গুলো কিরকম ভিড় হয়েছে দেখুন। জগন্নাথ ধাম ভিড় দেখুন, দর্শন করুন ভিড়গুলো একবার। এই যে দেখুন গেট বানানো হয়েছে, কি সুন্দর করে গেট বানানো হয়েছে দেখুন বন্ধুরা, দেখুন দেখুন প্যান্ডেলের কাজ। জগন্নাথ ধাম, জয় জগন্নাথ ধাম। দেখুন দেখুন প্যান্ডেলের কাজগুলো, ঝাড়বাতি। মায়ের কাছে চলে এসেছি, মায়ের কাছে একদম পৌঁছে গেছি। দেখুন আপনারা, দেখুন বন্ধুরা, দেখছেন বন্ধুরা। তাহলে আপনারা শঙ্করপুরে ঠাকুর দেখতে আসুন, এলেই আপনারা বুঝতে পারবেন কোথায় পৌঁছে গেছেন। দীঘা জগন্নাথ ধাম, দীঘা জয় জগন্নাথ ধাম, আপনারা একদম পৌঁছে গেছেন বন্ধুরা, চলে আসুন। তাই পৌঁছে গেছি তো জগন্নাথ ধামে। আজকে শুভ আন্তরিক শুভেচ্ছা নেবেন, মহা ষষ্ঠী, শুভ ষষ্ঠী, আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করবেন আপনারা। তাহলে বন্ধুরা জগন্নাথ ধাম থেকে বেরিয়ে এসে দেখছি মেলা বসেছে, প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা।
আমাদের এই মন্দির জেলার প্রধান সেবা
জয় জগন্নাথ ধাম, জয় জগন্নাথ ধাম, জয় জগন্নাথ ধাম, দীঘা, জয় জগন্নাথ ধাম।
আমাদের জেলার সম্মানিত।
দেখুন সেরা প্যান্ডেল, দেখুন বন্ধুরা, দীঘার জয় জগন্নাথ ধাম। চলে আসুন দীঘাতে, দীঘাতে চলে আসুন আপনারা, জয় জগন্নাথ ধাম।